মাতা পিতা কিবা নামই তোমার?
ওগো সদাগর মশাই, দেবী দেব মহাদেব শিব ঠাকুর।
বলো। কি বলছো?
হ্যাঁ গো, শিব ঠাকুর আমার পিতা দেবতা।
দেবা দেবী? না, আমি বিশ্বাস করি না।
ওগো সদাগর, আপনি কিভাবে বিশ্বাস করবেন?
আমি শাস্ত্র বেদে শুনেছি তাহার একটি কন্যা ছিল মা পার্বতীর অভিশাপে, সে আসে দুবারে কাজ করে খেয়েছে। বলতে পারো তুমি কোথা হতে জন্মগ্রহণ করেছো?
ওগো সদাগর মশাই, আমি বলছি আপনি শুনুন।
বলো কন্যা, বলো।
পিতা যখন কৈলাস ভবন যাত্রা করেছিল, পাখি পাখির মিলন হয়েছিল। ওই মিলন দেখে তার আশেক হয়েছিল।
তারপর
ওই আশেকের ছুটি এক ফোঁটা মনেই পড়ে যায় ওই পদ্মার পাতার উপর।
তারপর সেখানে
পদ্মার নালদি পাথার লগর যে বাসক দেবী আমাকে লালন পালন করে এতটুকু বড় করেছি
তারপর কোথায় পাঠিয়েছে?
এই ধরায়।
ধরা দামে।
হ্যাঁ গো
এই ধরা দামে এসে তুমি আমার কাছে কিভাবে আসলে বলো?
সদাগর মশাই, আমি বড় আপনার কাছে আশা করে এসেছি।
আশা করে এসেছো, বলো তোমার এমন কি আশাবাদী?
বলুন, আমার আশা আপনি পূরণ করবেন?
তোমার আশা যদি শ্রদ্ধার অঞ্জলি হয় তাহলে তোমাকে শ্রদ্ধার অঞ্জলি, আর আশা যদি নিহত হয় তাহলে প্রাসাদিত বিতাড়িত করে দেব।
তাহলে শুনুন,
বলো।
এই পৃথিবীর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত জাত আছি সে আমাকে দেবীত্ব স্বীকার করি।
বা
আপনি নাকি চন্দ্র সদাগর, এই বিশ্বমত বড় সদাগর, আমাকে দেবীত্ব স্বীকার করেন কিনা তাই আপনার কাছে চলে এসেছি।
কাকে দেবীত্ব স্বীকার করব?
আমাকে?
তোমাকে?
হ্যাঁ গো সদাগর মশাই,
হাসালে কন্যা, তুমি আমাকে হাসালে।
আমাকে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে।
তুমি তো হয়তো জানো না আমি যে হাতে বজেছি আমার পরম গুরু শিবের চূড়ামণি, সে হাতে কেমন করবো ভজবো আমি অন্য কোন নারী?
ওগো সদাগর মশাই, আপনি ভুলে যাবেন না, আপনি যে আমার পিতার পরম ভক্ত।
বলো কন্যা।
দিন আমাকে একটি পুষ্প দিন।
হ্যাঁ ওগো কন্যা, তুমি যখন এসেছো চাঁদের প্রাসাদে একটি পুষ্পাঞ্জলির জন্য, আর যদি চাঁদের পুষ্পাঞ্জলি তুমি নাহি পাও তাহলে হয়তো তোমার দেবীত্ব রূপ ধারণ করা হবে না, আর স্বর্গ রাজ্যে তোমার স্থান হবে না।
বলুন। হ্যাঁ গো।
তাই তো?
না গো পিতা।
ওগো কন্যা, বলতে পারো তোমার পুষ্পের আয়োজন?
হ্যাঁ গো বলুন। ওগো সদাগর মশাই, আমার পিতা দেবতা কি আপনি যেভাবে পুষ্পটা দিয়েছেন ঠিক তেমনি ভাবেই আমাকে পুষ্পটা দিবেন, আমি সদরে গ্রহণ করে নেব।
বলো। ঠিক আছে কন্যা, তুমি জন পরম গুরু দেবাদেবী মহাদেবের একমাত্র অনুজাত সন্তান, তাই তো তুমি এসেছো চাঁদের প্রাসাদ আগমন করতে, তাই তো তোমাকে দিয়ে যাবো শ্রদ্ধার অঞ্জলি। তুমি আসন বেদ বসো, আমি তোমার জন্য পুষ্পাঞ্জলি সাজিয়ে আনছি।
ঠিক আছে সদাগর মশাই।
এই চন্দ্র সদাগরের কাছ থেকে আমি যদি একটি পুষ্প নিতে পারি, এই পৃথিবীর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত জাত আছে সবাই আমাকে দেবীত্ব স্বীকার করবে,
আর যদি না দেই?
আমাকে কেউ দেবীত্ব স্বীকার করবে না।
ওগো কন্যা, চাঁদে যখন মুখে একেবারে স্বীকার করেছে তাকে আর কখনো বৈষ্ণব হয়ে যায় না।
বলুন।
এই না তোমার পুষ্পাঞ্জলি সাদর গ্রহণ করো।
সদাগর মশাই, আমি একটি কথা বলবো।
বলো। বলো।
আপনি হলেন এই বিশ্বের সদাগর।
হ্যাঁ,
আপনাকে অপমান করে যে কথা, আমার পিতা দেবতাকে অপমান করে একই কথা।
তার মানে তুমি পুষ্পাঞ্জলি এখানে নেবে না?
আপনি আগে চলেন। ওগো সদাগর মশাই, আমি তো এই জায়গায় গ্রহণ করবো না।
বলো। তাহলে?
ওই তো চোখের মাঝে বৃন্দা গাছের গোড়া,
হ্যাঁ আমি বুঝতে পেরেছি।
ওই গাছটি ঘুরে দিলেই আমি সদারে গ্রহণ করে নেব।
ওগো কন্যা, তুমি আমার পরম গুরু একমাত্র জাত সন্তান, তাই তো তুমি চাঁদের কাছে শ্রদ্ধার পাত্র, তাই তো তুমি আমার আগে চলো, আমি তোমার ভিতরে যাচ্ছি।
বলুন। না, আপনাকে অপমান করা যে কথা, আমার পিতা দেবতাকে অপমান করা একই কথা।
তাই নাকি?
আপনি আগে চলেন, আমি আপনার পিছে আছি, চলুন।
তবে এসো, আমার সঙ্গে এসো কন্যা। ওগো কন্যা, রাস্তার মধ্যে কি সব কি তুমি কি আহার করেছো?
বলুন। সদাগর মশাই, আমার খাদ্য আমি খেয়ে নিয়েছি।
বলো। তোমার খাদ্য মানে?
আমার খাদ্য ওই কচু বনের কুলি।
এই চাঁদ বেটি, বেদবি কন্যা, তুই কেমন করে ভাবতে পারলি যেই হাতে আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি যে পুষ্পের আয়োজন করেছি, তুই কেমন করে ভাবতে পারলি আমি ব্যাংক খাইকে কানিরে বুঝে দেবো?
ওই চন্দ্র সদাগর, চন্দ্র সদাগর,
পুজো তো দূরের কথা, তোকে একটি কলার চুচাও দেবো না।
না, আমার পুষ্পটা তুমি ফেলে দিলে।
কেন ফেলে দিয়েছি জানিস?
কেন ফেলে দিয়েছো?
আমি ব্যাংক খাইকা মাগিরে কখনো পুষ্প দেইনি আর দেব না।
আমাকে আমাকে আপনি পুষ্পটা দিয়ে দিন।
আমি তো একবারে বলেছি, পুষ্প তো দূরের কথা, তোকে একটি দুবলা রাগা আমি দেবো না।
ইয়ো কি কানে দূরে দেখবানে তোর কতই সব ও কি আছে।
কি
আমার শক্তি তুমি দেখতে চাও?
তাহলে দেখো
ইউডা হসে ভুজগ তুমি ওই না শিব মনি বামে হস্তে দাওনারে পূজা আই
তাই নাকি?
ওই
বাম হাতে ভুজব। তাই হস্তে বসি গয়া আমি, হাই গো শিব মনি রে, হাই রে বাম হস্তে বসব আমি, তাই মুখা আহিয়া গান।
এই হয় পুতির পার করে তুমাহা
কি বললো?
ওই না কালি তো ওরে সাগরে রে তোমারে বা সাগরে চার দু গরিয়া আরে সাগরে।
তাই নাকি? এই চামচাটি, মুখ সামলে কথা বল। ছয় পুতিরা খানি রে ফাতায়া, কালি দো ওরে ছায়া করে যাই, হাই রে একটা পুত্র রাখবো রে আমি হারবা আসরে ঘরে। ছয় পুতিরা লাকাশ গালি দো ওরে ছায়া করে চুলের মুহুটাই কইরা রে।
ছয় পুতির মার করে তুমাহা কালি তো ওরে সাগরে সুন্দর কাহিনী পারব হারিবা আসর ঘরে।
সুরপাতা ছয় পত্র খাবি তুই কালিদহ সাগরে, এক পত্র রাখবা আমি লোহার বাসর করে, ছয় পত্র না খাসতে পদ্মা কালিদহ সাগরে, সুরের পুটিতে পদ্মা নিখা করবো তোরে।
বলেন সদাগর মশাই। হ্যাঁ হ্যাঁ, বেশ, পূজা যে কিভাবে আদায় করতে হয় এই পদ্মার ভালোভাবে জানা আছে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দেখা তোর শক্তিখানা, আমি দেখব।
আমিও দেখে নেব। শোনো সদাগর মশাই, ভালোই ভালোই বলছি, আমার পুষ্পটা দিয়ে যাও।
তাহলে আমি তো একবারই বলেছি, যে হাতে বজেছি আমার বড় গুরু শিবের চূড়ামণি, সে হাতে বজবো তোর মতো ব্যাখ্যাইকা কাজী।
চন্দ্র সদাগর,
আর তুই মনে রাখিস, আমিও দেবাদেবী মহাদেবী একমাত্র পরম ভক্ত, নাম আমার চাঁদ সদাগর, যার নাম লেখা থাকে স্বর্ণাক্ষরে, সেই দেবাদেবী মহাদেবের একমাত্র ভক্ত চাঁদ সদাগর কাছে তুই কেমনি ভাবি হেরে যাবে? ততক্ষণ পর্যন্ত তোকে আমার মূল থানিতে সাজাতে না পারবো, যতক্ষণ পর্যন্ত তোকে আমার চরণে দাসী করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত বৃথাই আমার নাম চাঁদ সদাগর নয়।
বেশ। ওরে চন্দ্র সদাগর, আমি যদি ইচ্ছে করি তোকে ধ্বংস করতে পারি, তা করবো না। আমি তোকে তিলে তিলে মারবো। আমার নামও শিবির কন্যা পদ্মা দেবী। পূজা নই হে দিলি চান্দু, পূজা নই হে দিলি, কলঙ্কিনী ডালি চান্দু, মাথায় তুলে নইলি, মাথায় তুলে নইলি। আমি যদি শিবের কন্যা পদ্মা দেবী হয়ে থাকি, আমি যদি অষ্টকোটি নাগের দেবতা হয়ে থাকি, চন্দ্র সদাগর তোমার কাছ থেকে পূজা আমি আদায় করবই, করবই।
হ্যাঁ, এই যে একটা নাতি, একটা নাতি, 10টা না 5টা না, শালারে যদি যাবার কই বগুড়া যায় বহে যায় টাঙ্গাইল, কথা কই একটা হুনে আর একটা, আবার নাকি বাসর করে তার কি হইছে, শালারে বিয়াই করাই নাই, বাসর করার চিন্তা আছে। ওই নাতি কৌশে দেখি, এই নাতি নইয়া যায় ঝামেলায় পড়ছি আমি, শালাই যে গেছে কোনো নাতি।
বাসর ঘরে বউ আমার দাদা ডেকেছে গো,
ওই যে হুন
বাসর ঘরে বউ আমার দাদা ডেকেছে। বউয়ের বয়স 19-20, আমার না হয় 40-এ। বাসর ঘরে বউ আমার দাদা ডেকেছে গো, বাসর ঘরে বউ আমার দাদা ডেকেছে। কি অবস্থা, ভালো আছেন তো? তালি হবে না? তালি তালি।
গান বালা
আমি যখন বিদেশে যাই বয়স আমার 20, শাশুড়িটা ছিল তখন টাটকাই একটা সেরি। আমি যখন বিদেশে যাই বয়স আমার 20, শাশুড়িটা ছিল তখন টাটকাই একটা ছেড়ি। বিদেশ থেকে বাড়ি আসি বউ হইয়াছে সেই যুবতী। বিদেশ থেকে আইসা দেখি বউ হইয়াছে সেই যুবতী। আমার মনে একটু শুধু পাকা ধরেছে, বউ আমার বাসর ঘরে দাদা দেখেছে গো, বউ আমার বাসর ঘরে দাদা দেখেছে। এই, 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 এই।
তোরে বাইরে ইয়া শিখামু।
আব্বা
শালা আবার কস আব্বা, তুই না কি কইতাছ? বাসর করে তুই তোর বিয়া করাইছি?
এই যে এটা হবনে না, দেখলাম আমি।
হ্যাঁ হ্যাঁ।